আমি ওয়াজ করছি মহিলারা যেন স্টার জ্বলছে না দেখে আর তাই নিয়ে ওয়াজ শুনে বাড়ির দিয়ে বলছে যে শুনো তাহির হুজুর ওয়াজ করছি স্টার জলচা দেখো না কেমন বো কো তুমি যে কি বলো হুজুরে বলছে আচ্ছা ঠিক আছে যাও তোমার আমি সাতষট্টিটা ডিসি চ্যানেল দিয়ে দিলাম জাস্ট অনলি থ্রি চ্যানেল গিভ মি আমাকে শুধু তিনটা চ্যানেল দিয়ে দাও তো একটা হলো জি বাংলা একটা হলো স্টার জ্বলছা আর একটা হলো স্টার প্লাস জামাই তো মাসাল্লাহ সাতষট্টি ডি আমার দালাইছে আর বৌ মাত্র তিনটা নিছে ওকে জান তুই বরে গিয়া এই কথা কোস্কিল লে গাজ স্টার জলসা দেখতা না তুই গাইতে কে ছিল লাইনটা কাটটা দিলে সরে ভেটটা জামা হাত বল ঠিক কি না বলো আমার ওয়াজে ফরদা হইতো না গরের জামাই ঠিক বউ ঠিক এটা কেমন রাতের বেলা 12টার পরে আইছি আমরা বাড়িতে আই আইয়া ইচ্ছামতো সকাল বেলা ঘুমাইতেছি আর পাঁচশো টাকা দিছি আর বোরে কইছি ও তুমি আমার দেরি হবি তুমি সকালে বাজারে গিয়ে কিছু নিয়ে এসো ডার্লিং ঠিক কি না বলেন বাজারে যাওয়ার দায়িত্ব কি বোর না জামাই তোরে জামাইয়ের হাতের চাবিটা বোর হাতে দিল কে জামাই এই জন্য জামাই খাইব সবার আগে ফিরে মা রাতে ইচ্ছা মতে বারোটা একটা পর্যন্ত এমনি আল্লাহ আল্লাহ বাচ্চা দুধ আর এ তাইনে দাইনে টিভি দেখতেছে আর বাচ্চা এমনি কাঁদনে কাঁদাইতেছে এই বাচ্চাడే আড়াই বছর পরে ক আমার কাটুন দ কাটুন কাটুন এটার জন্য দুষ্কর মার দুষ্কর গাছ ভালো ফল ভালো কথা বলেন ঠিক না বেটি এখন কইবেন হুজুর এটা আবার কিতা করেন গাছ বালা ফল বালা মানি এটা কিতা এক বেড আমার হিদিন এক হুজুর আমার লাগে দোয়া করেন আমি যাতে এক নম্বর একটা মেয়ে ফাই হ্যাঁ আমি যেন বালা একটা মেয়ে ফাই আমি শুনে বালা একটা মেয়ে ফাইবে কেমনে তুই ঠিক তুই জন ঠিক হয়ে যাবি গা তখন অটোমেটিকলি তুই বালা একটা মেয়ে ফাইবি আর তুই যদি লুচ্চা হস তুই লুচ্চা মেয়ে ফাইবি কি ঠিক কিনা কন আজকের যুবক শাসকের চোখ যে মনের কথা বলে চোখ যে মনের কথা বলে রাস্তা দিয়ে যাইতেছে দেখেন আমার আব্বা থেকে কিন্তু আমরা এটা ভাইছি দশ টাকা আচ্ছা রাখো এটা রাখো

এমাদা কাটা জিগিলাম যে তুই সিরা ফেন্ডের ফল দাস নাকি লাগিয়া কো হুজুরিটা পরশুদিন কিন না আনছি এটা বলে মডেল যে ফিশাব কইবো মা বাবার খেদমত লাগদো না আমার বাড়িতে গরু আনবি আমারে শইল মাছ খাওয়াবি আমারে লাউ খাওয়াবি এটা ফিশাব না এটা পেশাব আমি কি বাড়িয়ে বলেছি সবাইকে একমত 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 ওই দেখ आवाज না একমত ঠিক কারা কারা একমত না হাত তুলেন হেরে কুবা বাজ বুঝস না সুজস না কোন বাপ মা কি কইবো ফিশসাবরে দিও না সব বাপ মা কি কউতরে তোর ফিশসাবরে না এটা দিয়া শোক কইরা দোয়া কইরা তরে দিব আর তুই মার লাগতি মাইরা গিয়া মনে করছ বিশ্বর মন ভাই লেবি ফিশসাব তোর লাতি মারিনা খালের তলা ছলাইব কথা কন ঠিক না ভাবে ঠিক এই জোরে কারা কারা মা বাব সারা বার আমি যদি পারি না বারবার দেখতে সাজ বাজে মূর্ছে এগারোটা উনতিশ বুজি পাচ্ছে দিদিখন বার বারো উনতিশ কারা কারা মা বাবার ভককে আছে হাত তোলেন একবার ডাইরেক্ট মায়ের ভাগ আসিনি আছি না কেও হাত তুলছে না কেটা ধরলে মুৰব্বিলে চাই না দেন হাত নামান সবার মোবাইলে ফ্লাস্ট লাইটে জ্বালান এ হ্যাঁ এই সাইডটা কেটা এ তরই বেজাল তরৈলী বেজাল এখন ডাইরেক্ট করা কথা কমু কেউ কোয়াস পছন্দ করুক আর না করুক আমরা যেই মহিলা পর্দাশিলা হবে ওই মহিলার প্রোটেকশনটা আল্লাহ হবে কথা কোন ঠিক না গাছ তোমার নাম কি ফলে পরিচয় এই ফুলাবান এক কথা গেলে খবর আছে কিন্তু

এখন বলতেছে হুজুর আমি আপনার অনেক ভক্ত তা জামাই আমরা যারা আছি আমরা সুন্নিরা নারে তাকবীর আল্লাহ আকবর নারে রিসালাত ইয়া রাসূল আল্লাহ নারে ফাক পঞ্জাতন ইয়া ফাক নারে হায়দারি ইয়া আলী কথা কোন ঠিক কিনা ঠিক দিন ইসলাম জিন্দাবাদ আমরা সুন্নিরা দিন ইসলাম মানি রিসালাত মানি কথা ঠিক না ঠিক দিন ইসলাম আমরা ধর্ম কি তো এইটা কইতে কি আমরা কোনদিন শর্মাইছি না যারা রি সালাতের বিরোধিতা করে তারা দিন ইসলামটা ব্যবহার করে কিন্তু এখনো সময় আছে ব্যক্তির আক্রোশে নবীকে কষ্ট দিও না কথা বলেন ঠিক না বেটি ঠিক তোমরা দল বাড়াই বাড়াই বল লাগে যারা যেই হুজুররা এই কাজগুলো করে এগুলো আর কইরেন না এই যুবকরা কথা বলে কে কি রং লাগছে তারা শুনল সব কি কই কি না একটা লোক দাঁড়াইছে এক মিনিটের জন্য তোমার সমস্যাটা কি তাহিরি কি নতুন দেখছো আজকে সত্তর আঠারো বছর ধরে সে তাহিরি এই এলাকাতে আওয়া যাওয়া করে এরপরে তোমরা ওই এর মারো হের দমক মারো এর দমক মারো হের দমক মারো মানে জীবনে দেখছো না কুলটা থেকে লাগবে আর অন্ত এলাকার জামাই ওই কি জামাই আপনারা কি বেজার হইতেছেন রাগ করতেছেন তা একটা উচিত কথা কইলাই আমি তেলাবাদ করমু এ তোমরা যারা বাজারে বেচা কেনা সেখানে অতিরিক্ত ডুকছো ভিতরে এত ইয়া করে তো চলবে না রে বাবা তোমরা এইভাবে একটু পর হাঁটলে তো আমার ডান লইরে যায় আসতে বাদাম বাদাম শু করছো বাঙালি সবই ভারে বাঙালি বালাজিনিসার ভারে না আর যে সংবাদপত্র যে নিউজগুলো যে টেলিভিশন ইত্যাদি বেরলে হয়ে গেছে কখন এই নিউজ এর বিশ্বাস করে না কেউ এটার ওজন কমাই নিয়েছে রাস্তাঘাটে কিতানা না নিতে কোনো নিউজ বাংলাদেশের মানুষ একটা নিউজ শোনার জন্য গড়ে অপেক্ষা করে কথা ফালতু ফুলতু নিউজ স্থান পায় আর ভালো ভালো কোনো নিউজের কোনো খবর নাই কথা কোন ঠিক কিনা এর থেকে ইউটিউব বহুত ভালো এরা এই যে এরা যারা আসছে এরা ওয়াজ মাহফিল ছাড়তেছে এই জন্যই তো ওই বাকি তারা মায়ের খেলেছে আমরা হুজুরের কাছে ইউটিউবে ঢুকলে এখন ওয়াজ মানুষ এখন ওয়াজ শুনে কথা কন ঠিক কিনা তুমি দিবা এই ও এরা বাদাম বেছে এই বৌ আর বাদাম কে না বৌ কি আপনার এর বাদামটা কিনে নেন এখানে এক ব্যবসা করে তো ডাক্তার লয়ে যায় তুই হ্যার ডাক্তার দায়িত্বটা শেষ হয়ে যাবো আমার দেশের মধ্যে এই ছেলে স্কুলে পরে কে একটু হারত দেখি একজন একজন সামনে স্কুলে কে পড়ো কি সব কি কলেজে পড়ে নাকি না কেউ যে দাঁড়ায় না সব মাদ্রাসায় পড়ো মাদ্রাসা কে আসো দাঁড়াও একটু দেখি না যাক নাই বুঝছি তোমরা ইউনিভার্সিটিতে পড়ো বুঝতে পেরেছি আমি আমরা লন্ডনে পড়তেছ লন্ডনে সিঙ্গাপুর কানাডা নাহলে কেউ দাঁড়া না কেন নিশ্চয়ই নিশ্চয়ই তারা সিঙ্গাপুর পড়ে ডক্টরেট গেছেন তবে আমার দেশের কিছু পোলাপান আছে দেখবেন স্কুল ছুটি হইলে তিন রাস্তার মোড়ে দাঁড়াই থাকে কথা ঠিক কিনা বলেন কেউ আমার বোনের দিকে যদি কেউ বাঁকা চোখে তাকায় আমি কি সহ্য করব ঠিক আরেকজনের বোনের দিকে বাঁকা চোখে তাকাইলেও তার মায়ের মনে এমন কষ্ট লাগবে কথা বলেন ঠিক কিনা নিজের বোনটা তোমার কাছে যেমন নিরাপদ আরেকজনের বোন তোমার কাছে এইভাবে নিরাপদ থাকতে হবে তবেই তুমি মুসলমান কথা বলেন ঠিক কিনা